আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ঈদ টিদ তো গেল, এবার নেমে পড়ুন। সামনে অনেকগুলো সম্ভাবনা আপনার জন্য হাতছানি দিচ্ছে। খাদ্য এবং ভূমি। আচ্ছা, ভূমির যে পরীক্ষাগুলো মেইন মেইন পরীক্ষা, যেমন ধরুন জাজ মহুরার, খারিজ সহকারী, ওগুলা আগামী মোটামুটি এক মাস কমপক্ষে আপনি আরো এক মাস সময় পাচ্ছেন আমার ধারণা। আমার কথা তো শেষ কথা নয়, কিন্তু আমার সিক্স সেন্স থেকে বললাম কমপক্ষে আরো এক মাস সময় পাচ্ছেন। এটা বড় একটা অপরচুনিটি, এই গভর্নমেন্টের এই লম্বা ছুটি সেটা আপনাকে তৈরি করে দিয়েছে। সুতরাং সেই সুযোগটা আপনি নেন, সেই সম্ভাবনাটাকে কাজে লাগান। একটা মাস এক অর্থে যদি চিন্তা করেন কিছুই নেই, কোন দিক দিয়ে শুরু করবেন কোন দিক দিয়ে শেষ করবেন, ঠিক আছে। কিন্তু তারপরেও শেষ একটা মাস যদি দৈনিক আট ঘন্টা নয় ঘন্টা করে পড়েন, অনেকে বলবেন ভাই এত সময় পড়া যায়? পড়া যায়, যাদের জব প্রয়োজন তারা পড়া তারা পড়তে পারে, আর পড়তে না পারলে যারা পারে না তাদের হয় না। সুতরাং প্রতিদিন আট ঘন্টা করে পড়লে একটা মাস রিভিশন দেবেন। যারা অনেকে আছে গত ছয় মাসে অনেক পড়েছেন কিন্তু অনেকে ভুলে গিয়েছেন, তারা রিভিশন দিতে হবে। তো সেম আপনারটা আপনি মনে করেন যদি না পড়ে থাকেন নতুন করে পড়ছেন, সুতরাং একটা মাসকে কাজে লাগাবেন। মডেল টেস্ট যাদের কাছে যা রয়েছে ওগুলো বেশি পড়বেন, শেষ সময়টা কাজে লাগবে। পাশাপাশি খাদ্যের কথা তো বললাম, খাদ্য তো আর একটু বেশি সময় পাচ্ছেন, একদম জুলাইয়ের শেষ থেকে শুরু হবে, আগস্টের পুরোটা মাস আমাদের ধারণা পরীক্ষা হবে ধাপে ধাপে। সুতরাং এই দুটো সম্ভাবনাকে কাজে লাগিয়ে, মানে এই দুটো সম্ভাবনাকে ধরে আপনি পড়াশোনা করেন। আমার ধারণা যদি যারা মনে করবেন যে আমার জব দরকার, এটা আমি বিশ্বাস করি, যারা মনে প্রাণে বিশ্বাস করেন যে আমার জব দরকার এবং সেই আলোকে পড়াশোনা করবেন, তাদের এই দুটো নিয়োগের কোনো একটা পদ ইনশাল্লাহ অবশ্যই হবে। কারণ ওই শুধু চাইলে হবে না, সেই মোতাবেক যখন আপনি কাজ করবেন, এত বড় দুটো সম্ভাবনা নিশ্চয়ই ইনশাল্লাহ আপনার কাজে লাগবে। সুতরাং খাদ্যের জন্য তো দু মাস এনাফ সময়, যদি পড়েন আর কি, মানে রুটিন করে পড়েন অনেক পড়তে পারবেন। সুতরাং ইট গেল, বাদ বাকি সবকিছু বাদ দিয়ে আর ঘোরাফেরা আনন্দ উল্লাস সব বাদ দিয়ে নেমে পড়েন, ঠিক আছে। এটাই কথা, ঈদের পর পর বসলাম, সুতরাং পড়াশোনা শুরু করে দেন, ঠিক আছে। আর ধাপে ধাপে তো এগুলো নিয়ে আরো কথা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।